শীতকালের দুপুরে খাওয়ার পর মিঠে রোদ পোহাতে পোহাতে ফল খাওয়ার অভ্যাস থাকে অনেকেরই। ভিটামিন সমৃদ্ধ এই ফলটি খেতে ভালোবাসে না এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। ফলের মধ্যে অন্যতম জনপ্রিয় একটি ফল পেয়ারা। দামও যেমন সাধ্যের মধ্যে, উপকারিতাও বহু। জলপাইগুড়ি শহরের বাজারে এখন ছেয়ে গিয়েছে বারুইপুরের পেয়ারা। দক্ষিণবঙ্গের সুস্বাদু এই পেয়ারা পসরা নিয়ে সারি দিয়ে বসেছেন বিক্রেতারা। একেবারে ঢাসা পেয়ারা যাকে বলে, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুস্বাদু। বিক্রেতারা জানাচ্ছেন এই পেয়ারাগুলি খুব একটা বীজ নেই, খেতেও খুব স্বাদ। শীতের প্রাককালে জলপাইগুড়ির বাজারে কাঁপাচ্ছে বারুইপুরের পেয়ারা। পেয়ারা কিনতে ক্রেতাদের ভিড়ও যথেষ্ট। বিক্রেতা জানান, আস্তে আস্তে এই পেয়ারা কেনার হুজুগ বাড়ছে। এবছরে একটু আগেই ঢুকেছে এই পেয়ারা। এই পেয়ারার ঔষধি গুণাগুণ রয়েছে বলে শুনেছি আমরা। একটি পেয়ারার ওজন একশো থেকে দুশো গ্রাম। বেশ ভালোই বিক্রি হচ্ছে এই পেয়ারাগুলি। আশা রাখছি এবার এই পেয়ারা বেশ ভালোই লাভ হবে আমাদের। জানা যায় পেয়ারার বহু শারীরিক গুণাগুণ রয়েছে। প্রতিদিন একটি করে পেয়ারা মিরাক্কেলের মতো কাজ করে। পেয়ারাকেই রসিকতা করে বলেন গরিবের আপেল। পেয়ারার গুণাগুণ আপেলের চেয়েও কোনো অংশে কম নয়।
এখন বারুইপুরের দাম খুব কমে গেছে, এই জন্য আমরা কম দামে একদম লাগিয়ে দিয়েছি, পঞ্চাশ টাকা কিলো মাত্র।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি খুব ভালো হচ্ছে, যে আমার ভ্যান ফাঁকা হয়ে গেছে।
মূলত আনেন কোথা থেকে আপনারা?
আমরা আনি এটা শিলিগুড়ির থেকে।
আচ্ছা।
না, বেশি ছোট না।
দাম কেমন?
দাম দাম তো ঠিকই আছে, অন্য অন্য দিকেও এরকমের ষাট টাকা সত্তর টাকাই চলতেছে কেজি।
আহ, নিলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এক কিলো নিলাম।
নিলেন আপনি? এক কিলো নিলেন। মানে অর- আগে তো পেয়ারা এত বড় দেখা যেত?
না না, আগে দেখা যায়নি, এখনো এত বড়।
এখনই এত বড় পেয়ারা।
হ্যাঁ।
এই পেয়ারাটা যেটা এখন মার্কেটে এটাই চলতেছে। এর আগে আমরা শিলিগুড়ির থেকে ছোটো পেয়ারা আনতাম, ওইটা এখন আর চলে না। এইটাই সস্তা আছে, এই কারণে এইটা, ওইটাও সত্তর আশি, এটাও সত্তর আশি মার্কেটে চলতেছে। তো জলপাইগুড়ি মানুষের বা যেখানকার মানুষই হোক, এখন এই পেয়ারাটাই পছন্দ করতেছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
মনোরম পরিবেশে আপনাদের সপরিবারে সুস্বাগতম জানায় আশিয়ানা। এখানে রয়েছে অত্যাধুনিক বারকাম রেস্টুরেন্ট। এখানে শীততাপ নিয়ন্ত্রিত ফ্যামিলি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু রসনা তৃপ্তির সুব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারি পরিষেবা। লজিং এর জন্য রয়েছে শীততাপ নিয়ন্ত্রিত কটেজ। যে কোনো রকম অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। ঠিকানা ময়নাগুড়ির বিডিও অফিস সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight three four eight two one five triple one নম্বরে এবং হোম ডেলিভারির জন্য যোগাযোগ করুন eight three four eight two six five triple one নম্বরে। আজই সপরিবারে আসুন আশিয়ানায়।